This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
জলের পাইপ ফেটে বিপত্তি, একদিকে নির্জলা বিস্তীর্ণ এলাকা, অন্যদিকে জলের সমস্যা কিন্তু রীতিমতো তৈরি হয়েছে। জলের তোড়ে বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। এখানেই শেষ নয়, হাওড়া বেলগাছিয়ায় ভাগাড় সংলগ্ন এলাকায় পাইপ লাইন ফাটায় ফাটল দেখা দিয়েছে। বিশাল আকৃতি জঞ্জালের স্তূপে চাপা পড়ে আতঙ্কে সব ঘর ছাড়ছেন এলাকার বাসিন্দারা। কি পরিস্থিতি আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রণজিৎ রায়। রণজিৎ, একদিকে যেমন দেখা গেছে যে পাইপ লাইন ফেটে তীব্র জলকষ্ট হাওড়ার বিস্তীর্ণ এলাকায়, তার পাশাপাশি ভাগাড়ে যে বিশাল আকারের ফাটল দেখা দিয়েছে, শেষ আপডেট কি রয়েছে তোমার কাছে, কি পরিস্থিতি?
দেখো, এখনো পর্যন্ত যে জলের ব্যবস্থা সেটা কিন্তু এখনো হয়ে ওঠেনি, কারণ যেটা পুরো বোর্ডের পক্ষে সুজয় চক্রবর্তী গতকাল জানিয়ে দিয়েছেন যে এখনো পর্যন্ত 3 দিন সময় লাগবে, কারণ এই যে জলের পাইপ 40 ফুট, সেই জলের পাইপ টানতে অনেকটাই সময় লাগবে, কারণ যে জায়গা থেকে নেওয়া হবে সেখানে সেই ভাগাড়ের যে মাটি রয়েছে সেখানে নরম মাটি এবং সেখান থেকে সেই জায়গাটা পরিষ্কার করে এবং কষ্টসাধ্য কাজ, সেক্ষেত্রে সময় লাগবে। এবং পাশাপাশি Kolkata এবং হাওড়া, হুগলি বিভিন্ন প্রান্ত থেকে প্রায় বেশ কয়েকটি গাড়ি নিয়ে আসা হয়েছে এবং সেই গাড়িগুলো দিয়ে বিভিন্ন উত্তর হাওড়া থেকে শুরু করে মধ্য হাওড়া এবং শিবপুরের কিছুটা অংশ, কিছু ওয়ার্ড, সেগুলো কিন্তু জল দেওয়ার কাজ শুরু হবে এবং মূলত সকাল এবং দুপুর 12টা নাগাদ সেই জলগুলো বিভিন্ন ওয়ার্ডে পৌঁছে দেওয়ার কাজ চলবে। পাশাপাশি ভাগাড়ে যেখানে বিপজ্জনক অবস্থায় রয়েছে, যেখানে বড় ফাটল ধরেছে এবং বেশ কয়েকটি বাড়ি সেগুলো ফাটল দেখা গেছে এবং ভেঙে গেছে, সেই বাড়ির যারা বাসিন্দা রয়েছে তাদের স্থানীয় একটি সরকারি স্কুল সেখানে রাখার ব্যবস্থা করা হয়েছে এবং পাশাপাশি একটি বেসরকারি স্কুল তাদের সঙ্গে কথা বলে সেখানে রাখার ব্যবস্থা হয়েছে। সব মিলিয়ে ভাগাড়ের যে পরিস্থিতি সেটা তারা কিন্তু আজকে খতিয়ে দেখবেন বা জানিয়েছেন এবং গতকাল একটি বিশেষ কমিটি তারা কিন্তু ভাগাড়ে পরিদর্শন করেছেন এবং সব মিলিয়ে কিন্তু যে অবস্থায় রয়েছে তিনটি যে ডাম্পিং গ্রাউন্ড সেই তিনটির মধ্যে একটি জায়গা পরিষ্কার হয় এবং সেইখানে সমতল করা হয় এবং পাশাপাশি যে দুটো গ্রাউন্ড রয়েছিল ডাম্পিং সেইখানে কিন্তু আকাশচুম্বী যে বজ্র সেগুলো রাখা হয়েছিল এবং তার থেকে এই বিপত্তি এবং পাশাপাশি জলের পাইপ ভেটে যাওয়ায় সেই যে গার্বেজ সেগুলো কিন্তু ভিজে যায় এবং তার ফলেই কিন্তু ফাটল দেখা যাচ্ছে বলে মনে করা হচ্ছে। তবে Kolkata কেএমডি এর সঙ্গেও কথা বলেছে তারা জরুরিকালীন তৎপরতায় এবং সেক্ষেত্রে তারা জানিয়েছে খুব তাড়াতাড়ি যে দুটি ডাম্পিং গ্রাউন্ড আকাশচুম্বী অবস্থায় রয়েছে সেগুলোকে তারা কাজ সম্পূর্ণ করবেন এবং সব মিলিয়ে এখনো বহু জায়গায় কিন্তু হাওড়া শহরে বিভিন্ন প্রান্তে কিন্তু নির্জল অবস্থায় রয়েছে এবং সেই যে পানীয় জলের গাড়ি তারপরেই ভরসা করে কিন্তু সাধারণ মানুষকে চলতে হবে আরো একটা দিন, কারণ আগামীকাল হয়তো কিছু জায়গায় জল দেওয়া যাবে এবং গতকাল রাত্রিবেলা একটি লাইন থেকে কিন্তু কিছু কিছু জায়গায় আবার জলও দেওয়া গেছে। সব মিলিয়ে কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু পানীয় জল সরবরাহের জন্য হাওড়া পৌরসভা তারা কিন্তু কোমর বেঁধে নেমেছে।
নজর রাখো রণজিৎ, আপাতত ধন্যবাদ তোমাকে। রণজিৎ রায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। হাওড়ার বিস্তীর্ণ এলাকায় পানীয় জলের জন্য হাহাকার। বেলগাছের ভাগাড়ে ধসের জেরে পাইপলাইনে ফাটল, নির্জলা একাধিক এলাকা। জলের গাড়ি পাঠানো হয়েছে Kolkata পুরসভার তরফ থেকে। তবে যেমনটা মনে করা হচ্ছে যে আমাদের প্রতিনিধি সূত্রে খবর যে আগামীকাল বেশ কিছু জায়গায় জল দেওয়া সম্ভব হবে। তবে পুরোটাই কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তারা তাদের নজরদারিতে রেখেছে।